নমস্কার, আমি অভিষেক নাগ। প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার। আমরা নতুন বছর দু হাজার পঁচিশে পা দিলাম এবং সেটার সাথে সাথে একটু নতুন চিন্তাভাবনাও করতে হবে, নতুন রেজলিউশন নিতে হবে। প্রথমত নিউ ইয়ার মানেই পার্টি, আনন্দ করা, তার সাথে খাওয়া দাওয়া, ফুড ফুড বললেই আমাকে মনে করতেই হবে, কিছু করার নেই, মানে টোটাল এগ্রিকালচার মনে করতেই হবে। সেইখানে আসি গোটারি ফার্ম নিয়ে একটু ছোট আলোচনা করতে। যদি আমরা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশপাশের স্টেটগুলোকেও নিয়ে বলি, তাহলে আমরা কোথায় কি এই মুহূর্তে শুরু করতে পারি। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, আমিও জ্যাকেট ট্যাকেট পরে আজকে একটা ভিডিও করতে বসেছি। এই জায়গায় এই শীতকালটা গোটারির এস্টাবলিশমেন্টের জন্য ভালো সময়, জায়গা বাউন্ডারি দেওয়া, ঘর তৈরি করা, এগুলো ঘাস লাগানো, এইসবের সময় অনেক মরশুমি ঘাসও শীতকালে হয়, সেগুলো করে স্টোরেজ করা যেতে পারে। ফলে এই টাইমটাই কিন্তু আমাদের চিন্তা ভাবনা করার সময় গোটারি নিয়ে। ফলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার জন্য Bengal as a hit breed অনেকবার বলেছি, তা সত্ত্বেও এবার যদি একটু বড় বড় ব্রিডে যাই, তাহলে অন্যান্য ব্রিডগুলো নিয়ে যদি কথা বলি, সেই জায়গায় বলা যেতে পারে যে আমাদের ঝাড়খণ্ড লাগোয়া যে পোর্শানগুলো, মানে ঝাড়গ্রামের যে পোর্শানগুলো ঝাড়খণ্ড লাগোয়া, বা মেদিনীপুরের যে পোর্শানগুলো ঝাড়খণ্ড লাগোয়া, সেই জায়গাগুলো, বা বীরভূমের যে পোর্শানগুলো ঝাড়খণ্ড লাগোয়া, সেই জায়গাগুলোতে বেঙ্গলের সাবস্টিটিউট ব্রিড কী হবে, সেখানে আমরা ঝাঁকড়ানা খুব স্ট্রংলি পালন করতে পারি। যারা ভাবছেন আমার ব্যারেন ল্যান্ড রয়েছে, যদি ওখানে অনাবাদি জমি রয়েছে, জঙ্গল রয়েছে প্রচুর, সেই সব জায়গাগুলো থেকে যদি ফিড কালেকশন করতে চান বাও চড়াতে চান কিছুটা রেস্ট্রিক্টেড এলাকার মধ্যে, তাহলেও তার জন্য কিন্তু Jhakrana as a good breed. West বেঙ্গলের মধ্যে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়খণ্ড এই পোর্শনগুলো, পশ্চিম মেদিনীপুর এই পোর্শনগুলো, বর্ধমানের পশ্চিম বর্ধমানের কিছু অংশ, মানে খুব সোজা কথায় বলতে গেলে ল্যাটারাইট মাটি যেখানে, ড্রাই ওয়েদার, আরও ভালো প্রাকৃতিক আইডেন্টিফিকেশান, শাল জঙ্গল বা শাল বাগান যেখানে, সেই জায়গাগুলোর জন্য একটা ভালো ব্রিড যদি আমরা বলি তাহলে শিরোহী সেখানকার জন্য। তাই বলে নদিয়া এবং চব্বিশ পরগনা কিন্তু কখনোই এটা ভাববেন না। অপশনাল ওয়েদারের মধ্যে বিহার, বিহার লাগোয়া পোর্শনগুলো, মানে বিহার বলতে পারি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা পোর্শন দার্জিলিং ডিস্ট্রিক্ট, মালদারও কিছু কিছু অংশ যদি জুড়ে বলি, তাহলে সেখানকার জন্য আরেকটা অপশনাল ব্রিড আমরা বলতে পারি বারবারি, খুব ভালোভাবে চাষ করা সম্ভব।
গোট মিল্ক নিয়ে অনেক আগে অনেকবার কথা বলেছি। আইডিয়াল ওয়েদার যদি বলি, এই কটা ডিস্ট্রিক্টের জন্যই কিন্তু আমাদের বিটাল আইডিয়াল। কিন্তু যেহেতু কমার্শিয়ালি ভ্যালু অনেক বেশি, আমরা যে কোনো ডিস্ট্রিক্টে হাই মেনটেন্যান্সে তাদের পুষতেই পারি, কোনো অসুবিধা হয় না। ফলে সেই জায়গাতে তাদের আমরা মার্চ করতে পারি, সেখানে তাদের আমরা চাষ করতে পারি। আর যদি আমাদের এই দিকটার কথা বলি, মানে মুর্শিদাবাদের দিক থেকে শুরু করি, মুর্শিদাবাদ, তারপরে আমাদের নদিয়ার পোর্শনগুলো কথা বলি, এই জায়গাগুলোতে বেঙ্গল তো ভালো হবেই, তার সাথে সাথে বারবারই একটা ভালো ব্রিড এই জায়গায় যদি করা যায় প্যারালাল। কারণ ওই একটা কথা আছে না, এক থালায় অনেকে খাবো না, ফলে সবাই বেঙ্গলের দিকে ঝুঁকে গেলে এমনিই ব্রিড ক্রাইসিস হয়েছে, অনেক আগে থেকেই বলে গেছি অনেকবার, ফলে এখন অনেক বেঙ্গল ফার্মার হয়ে গেছেন, ব্রিড কোথায় পাবো? তো নতুন ফার্মাররা কাজ করবেন না, সেই জন্য আজকে এই ব্রিডগুলোকে আমি প্রপারলি বলছি কোথায় কোথায় কী করা যেতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, মানে এই চত্বরটা, হুগলি, হাওড়া, এই পোর্শনটাতে বিটেলের ফার্মিং করতে পারেন। সবাই কলকাতার কাছাকাছি বা ভালো ভালো মার্কেট আমরা পেতে পারি। যদি আমরা নদিয়াকে বলি, নদিয়ার অনেক পশ মার্কেট আছে, হাওড়া এবং হুগলির অনেক পশ মার্কেট আছে, শহর অঞ্চল আছে, নদিয়া তো হসপিটালিটির জন্য বিখ্যাত, হসপিটাল কাছাকাছি, সেখানে অনেক ডাক্তার, পিডিয়াট্রিশিয়ান, তাদের আমরা পাবো। সেই জন্য আমরা বিটেল করতে পারি এখানে, বিটেলের মিল্কিং ফ্যাক্টর ভালো। কুরবানি মার্কেটটা প্রপারলি যেখানে যেখানে আছে, মানে কুরবানির জন্য যে ছাগল তৈরি করা হয়, লাইক মুর্শিদাবাদের কিছু পোর্শান আছে, আমাদের নদিয়ার কিছু পোর্শান আছে, সাউথ চব্বিশ পরগনার কিছু কিছু একদম টার্গেটেড জায়গা যদি বলি, তাহলে মগরাহাট একটা পোর্শান কুরবানির মার্কেটের জন্য, আমরা ডায়মন্ড একটা পোর্শন কুরবানি মার্কেটের জন্য বিখ্যাত, এই খিদিরপুর আমরা একটা পোর্শন বলতে পারি। এই টার্গেটেড জায়গাগুলো ফোকাস করলে হরিয়ানা কোটা অসাধারণ লুক, অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজ, ফলে এদের একটা ভালো মার্কেট আছে, ফলে এই জায়গাগুলোতে এদের করতে পারেন। ঠিক এভাবে যদি প্লেস অনুযায়ী ভাগ করা শুরু করেন, তাহলে আমার মনে হয় একটা ব্রিডে সবাই লাফালাফি না করে বা সবাই কাড়াকাড়ি না করে খুব ইজিলি অনেকগুলো ব্রিডের উপর আমরা ওয়েস্ট বেঙ্গলের গোটারিকে বা ওয়েস্ট বেঙ্গলের অ্যারাউন্ড আশপাশের গোটারিকে, উড়িষ্যার অংশগুলো আছে, এই টোটাল অংশগুলোকে নিয়ে যদি ভাগ করি, তাহলে আমরা ভ্যারিয়াস স্কোপ পাচ্ছি গোটারিতে এবং ভ্যারিয়াস জায়গা পাচ্ছি গোটারিতে কাজ করা। সেদিকে মনোযোগ দিয়ে নানান ব্রিডের জায়গা ভাগ করে দিলাম, এভাবে এগিয়ে যান এবং তাতে আমার মনে হয় একটা ভায়াবল গোটারি করতে পারবেন। আকাশে যে কদিন এই সূর্য একটু একটু আছে, রোদ রোদ গায়ে, শীত করছে, জ্যাকেট পরে ফার্মিং করবেন ভাবছেন, শীতের মধ্যেই চিন্তাটা সেরে নিন, গরম থেকে কাজ শুরু করতে হবে।